আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা দেখাচ্ছি। এটি কিন্তু সিটে ভেলভেট ফেব্রিক্স, এই যে সিটে কিন্তু ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা এবং হাতলটা কিন্তু পুরোপুরি চিটাগং সেগুন উড। তো টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটি আপনার অত্যন্ত কম প্রাইসে পাবেন। আমাদের সরাসরি কারখানা থেকে সেল করি, সেই জন্য আপনার অনেক কম প্রাইসে পাবেন। উনিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আর ডিসকাউন্ট দিয়ে কিন্তু এটি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাতে পাবেন। ঢাকা সিটির মধ্যে মাত্র এক হাজার টাকাতে কিন্তু হোম ডেলিভারি পাবেন। এবং ঢাকা সিটির বাইরে যারা নিতে চান তারা কিন্তু দূরবর্তী জেলাসমূহ সুন্দরবন কুরিয়ারের মতো তিন হাজার টাকা কুরিয়ার চার্জ নিতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কেউ অনলাইনে এবং অফলাইনে সরাসরি এসে অর্ডার করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যদি ঢাকা এবং ঢাকার আশপাশের থানা এবং জেলাসমূহে কেউ হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে থানার নামটা জানালে আমরা হোম ডেলিভারি চার্জ কত আসবে সেটা গাড়িওয়ালার সাথে কথা বলে জানিয়ে দিব। এর মধ্যে কিন্তু পাঁচটা সাতটা কালার আছে, যে কোনো একটা কালারই কিন্তু আপনারা নিতে পারবেন। সিটের কালারটা পুরোপুরি কাস্টমাইজেবল, যে কোনো কালার দিয়ে নিতে পারবেন। ব্লু কালার, রেড কালার, যে কোনো কালারে কিন্তু নিতে পারবেন। আর এটার যে বালিশের কাভারগুলো আছে, বালিশগুলোও কিন্তু বিভিন্ন কালারের আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন পছন্দ মতো। কম প্রাইজের মধ্যে অত্যন্ত ভালো কোয়ালিটি নিতে চাইলে আমাদের সাথে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ভালো মতো একটা সাজেশন দিয়ে দিব ইনশাল্লাহ। এবং প্রাইস কম রাখবো, কিন্তু গুণগত কোয়ালিটিতে আমরা ভালো দেওয়ার চেষ্টা করি সবসময়। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে ফার্নিচার নিতে চান কিন্তু বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, তারা কিন্তু ইসলামিক ফার্নিচারে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা যে ধরনের কোয়ালিটির কমিটমেন্ট আপনাকে দিব, বলবো যে এরকম কোয়ালিটি দিব, আমরা কিন্তু সেম কোয়ালিটির আপনাকে দিব এবং সেটাই পাবেন। এক্ষেত্রে আমাদের উপরে বিশ্বাস রাখতে পারেন, সম্পূর্ণ ভালো কোয়ালিটিটাই কিন্তু আপনি পাবেন এবং আমাদের সরাসরি কারখানাতে কম প্রাইসে পাবেন। ইউটিউব থেকে কিন্তু আমাদের islamic_Furniture লিখে সার্চ দিলে ইউটিউবে আমাদের চ্যানেল পাবেন, সেখানে আরও অনেক কালার মডেল দেখতে পারবেন। আর যদি কেউ সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান তাহলে ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে আমাদের Islamic Bazar dot com dot B D. এই অ্যাড্রেসে গেলে, এই ঠিকানায় গেলে কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আপনাদেরকে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা দেখাচ্ছি। এটি কিন্তু চিটাগং সেগুন উড বাহিরে এবং সিটে ভেলভেট ফেব্রিক্স দেওয়া আছে এবং পাঁচটা বালিশ সহ এই সোফাগুলো কিন্তু আপনারা অত্যন্ত কম প্রাইসে নিতে পারবেন আমাদের সরাসরি কারখানা থেকে। এগুলো উনিশ হাজার পাঁচশো রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। পাঁচটা বালিশ সহ সেগুন কাঠে টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফাটি আপনারা, এগুলোর মধ্যে কিন্তু প্রায় পাঁচটা সাতটা কালার আছে। সিটের যে ভেলভেট ফেব্রিক্স সেটা কিন্তু চেঞ্জেবল, আপনারা যে কোনো কালার এখানে অ্যাপ্লাই করে নিতে পারবেন। আর ব্যাকগ্রাউন্ড কালারটা যদি ঠিক থাকে তাহলে প্রাইসটা ঠিক থাকবে। ব্যাকগ্রাউন্ড কালারটা যদি চেঞ্জ হয়, এখানে যদি অন্য কোনো কালার কাপড় দিতে চান তাহলে হচ্ছে প্রাইসটা আপ ডাউন হতে পারে, বাড়তে পারে।
আপনাদেরকে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা দেখাচ্ছি। এটি কিন্তু সিটে ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা। ভেলভেট ফেব্রিক্সের মধ্যে বিশ ত্রিশটা কালার আছে, যে কোনো একটা কালার দিয়ে নিতে পারবেন। আর এইটা হচ্ছে সাইডে আরেকটা কাপড় দিয়ে করা, হাতলটা পুরোপুরি চিটাগং সেগুন উডের বাহিরের ডিজাইন যেটা আছে সেটা। পাঁচটা বালিশ সহ, বালিশগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, আপনার যে কোনো কালার বালিশ চেঞ্জ করে নিতে পারবেন। এবং ভেলভেট কাপড়ের যে কালারটা, এটার মধ্যে কিন্তু বিশ পঁচিশটা কালার আছে, যে কোনো একটা কালার চেঞ্জ করে কিন্তু আপনি নিতে পারবেন। Two two one five seat, পাঁচটা বালিশ সহ এই সোফাটি ডিসকাউন্ট প্রাইজে, রেগুলার প্রাইস যেটা চব্বিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইজে কিন্তু এটা আঠারো হাজার পাঁচশো টাকাতে আপনি নিতে পারবেন সলিড ফোম। আর যদি সলিড ফোম ছাড়া রেগুলার কোয়ালিটি নেন, সবাই যে কোয়ালিটিটা দেয় নর্মাল কোয়ালিটি, সেই কোয়ালিটি নিলে কিন্তু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন। Two two one five seat, পাঁচটা বালিশ সহ। দেখাচ্ছি থ্রি টু ওয়ান সিক্স সিটের একটি সোফা। এটি মূলত three two one six seat, ভিতরের ফ্রেমটা কেরোসিন কাঠের এবং বাইরে হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড। দশ বছরের গুণ প্রকার ওয়ারেন্টি আছে, আপনারা চাইলে যে কেউ নিতে পারেন কম প্রাইজের মধ্যে। এগুলো কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি। এইটার রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে আপনারা চোদ্দো হাজার পাঁচশো টাকাতে নিতে পারবেন। এটা সিটে সলিড ফোম দেওয়া আছে, সলিড ফোমের মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এই সোফাটা নিতে পারবেন। আর যদি কেউ আরও ভালো ফোম দিয়ে নিতে চান, রাবার ফোম দিয়ে নিতে চান, তাহলে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। একবার রাবার ফোম দিয়ে নিলে থ্রি টু ওয়ান সিক্স সিটের এই সোফাটি রাবার ফোম দিয়ে নিলে ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। আর এটা সলিড ফোম দেওয়া চোদ্দো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। অত্যন্ত ভালো মানের এই সোফাগুলো কম প্রাইজের মধ্যে আপনারা নিতে পারেন। Dhaka city two two one five series sofa দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা। দেখতেই পাচ্ছেন সিটের যে কাপড়টা, এটা কিন্তু ভেলভেট কাপড় এবং এটার মধ্যে সলিড ফোম দিয়ে করা, নর্মাল না। এবং এটার বাইরে যে ডিজাইনটা চিটাগং সেগুলোর, যারা কাঠ চিনেন তারা ফাইবারটা দেখে বুঝতে পারতেছেন। এটার কিন্তু কালার কাস্টমার জন্য কালার কাস্টমাইজ করে আপনার পছন্দের মতো কালার দিয়ে নিতে পারবেন। ভেলভেট কাপড়ের মধ্যে বিশ ত্রিশটা কালার আছে, বালিশের কালারগুলো কাস্টমাইজেবল, কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে ওয়ান সিট, এই যে two seat, two two one five সিটের এই সোফাটি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা থেকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকাতে সলিড ফোম দিয়ে নিতে পারবেন। আর যদি মিক্স কোয়ালিটির ফোম দিয়ে নিতে চান তাহলে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন অফার চলে, আপনারা কিন্তু অফার প্রাইজে সরাসরি কারখানা থেকে একবারে কম প্রাইজে নিতে পারবেন। সরাসরি কারখানায় চলে আসবেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন islamic Bazar dot com dot B D থেকে, অথবা আপনাকে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা দেখাচ্ছি।
এইটা হচ্ছে একটা টু সিট, আপনাদেরকে যদি কাছ থেকে দেখাই, এটা হচ্ছে ওয়ান সিট আর এটা হচ্ছে আর একটা two seat, two two one five seat. এই সোফাগুলো আমরা হচ্ছে নর্মালি মিক্স ফোম দিয়ে করা হয়। তেরো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার পাঁচশো টাকা হচ্ছে এগুলো রেগুলার প্রাইস। কিন্তু এটা টোটালি কিন্তু সলিড ফোম দিয়ে করা। দেখতে পাচ্ছেন সিটটা কিন্তু উঁচা নিচা নাই, একবারে সমান। অর্থাৎ এটা হচ্ছে আমরা সলিড ফোম দিয়ে করছি। সলিড ফোমে টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কারখানা থেকে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন, যেটার রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। তো ষোলো হাজার টাকা থেকে আপনারা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এটি তেরো হাজার পাঁচশো টাকায় পাবেন সলিড ফোমের এই সোফাটি। ঢাকা সিটির মধ্যে অনলি এক হাজার টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় তিন হাজার টাকা কুরিয়ার চার্জ দিলে কিন্তু এই সোফাটি নিতে পারবেন। সামনে যে ডিজাইনে কাঠটা ব্যবহার করা হয়েছে এটা মালয়েশিয়ান প্রসেসিং উড, এটা অফিসিয়ালি দশ বছরের ওয়ারেন্টি, বিশ বছর বিশ তিরিশ বছরে ওটা কিন্তু গুণপোকা ধরে না। এবং ভিতরে কাঠটা হচ্ছে কেরোসিন কাঠ, এটাও গুণ পোকা ধরে না, টোটালি গুণ পোকা প্রুফ একটা কাঠ, গুণ পোকার জন্য চিন্তা করতে হবে না। দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তেরো হাজার পাঁচশো টাকা এই সোফাটি ঢাকা এবং ঢাকার বাহিরে দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন যে কেউ কিন্তু অর্ডার করতে পারবেন। সরাসরি কারখানাতে এসে দেখে শুনে কালার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন, আবার অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জ তিন হাজার টাকা, এটা হচ্ছে কুরিয়ারে নিলে। আর যদি ঢাকার আশপাশে কেউ নিতে চান তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ থানা এবং জেলার নাম বললে আমরা পিক আপ ভাড়া কত আসবে সেটা জানিয়ে দিব। আর যদি ঢাকা সিটির মধ্যে হন তাহলে অনলি এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাচ্ছি। এটি কিন্তু অত্যন্ত দামি সোফা, সিটে বিস্কস ফেব্রিক্স দেওয়া হয়েছে, আপনার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। বাইরের ডিজাইনটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড এবং ভিতরে কেরোসিন কাঠ, ঝর্ণা এবং বিস্কস ফেব্রিক্স দেওয়া বানানো হয়েছে। আপনারা চাইলে বিস্কসের জায়গায় কিন্তু ভেলভেট ফেব্রিক্স প্রায় বিশ তিরিশটা কালার আছে, যে কোনো কালার পছন্দ করে নিতে পারেন। Two two one five seat, বিশ বছরের গুণপোকা ওয়ারেন্টি আছে।
রহমতুল্লাহ, আপনাদেরকে থ্রি টু ওয়ান সিক্স সিটের একটি সোফা দেখাচ্ছি। এটি কিন্তু মিক্স ফোম দিয়ে যেটা, সেটা কিন্তু এগারো হাজার পাঁচশো টাকায় সেল হয়, কিন্তু এটা সম্পূর্ণ রাবার ফোম দিয়ে করা। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে এসে দেখে শুনে নিতে পারবেন, অনলাইন অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে তিন হাজার টাকা কুরিয়ার চার্জ, ঢাকা সিটির মধ্যে অনলি এক হাজার টাকা কুরিয়ার চার্জ। আর হোম ডেলিভারি নিতে চাইলে ঢাকা এবং ঢাকার আশপাশের থানা এবং জেলাসমূহে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পিক আপ ভাড়া কত আসে, হোম ডেলিভারি চার্জ, সেটা আমরা জানিয়ে দিব। ইউটিউব ওয়ান ফাইভ সিটের এই সুইট ভেলভেট ফেব্রিক্স এবং মালয়েশিয়ান প্রসেসিং উড, বিশ বছরের ঘুনপোকার ওয়ারেন্টি সহ এই সোফাটি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে এই সোফাটি নিতে পারবেন। ভেলভেট ফেব্রিক্স দিয়ে two two one five seat, সিটে সলিড ফোম দিয়ে এই সোফাটি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই সোফাটির মধ্যে, অর্থাৎ ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই সোফাটি। এখানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, একটা বড় ডিসকাউন্ট। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় সোফাটি নিতে পারবেন। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, এইটা হচ্ছে ভেলভেট ফেব্রিক্স। এই যে সিট, সিটে কিন্তু সলিড ফোম দেওয়া, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু তুলা না, সলিড ফোম দেওয়া। তো এই সোফাটি আপনারা ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে সোফা দেখাচ্ছি, এটি ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠের, দশ বছরের ওয়ারেন্টি, এবং বাহিরের যে ডিজাইনটা এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড। এটা দশ বছরের ওয়ারেন্টি, গুণপোকা ধরবে না, নিশ্চিত থাকতে পারেন। এটা হচ্ছে থ্রি সিটটা, আর এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে one seat, three two one six seat. আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটি কালার কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কালার করা হয়েছে, আপনারা চাইলে অন্য যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেক কালার আছে। এগুলো আমাদের রেগুলার কোয়ালিটি তুলা এবং ফোম মিশ্রিত থাকে। আমরা islamic_Furniture হিসেবে আপনাকে সঠিক তথ্যটি দিব, এক্ষেত্রে বেচার জন্য কোনো আনলিগাল ইনফরমেশন দিব না। তো মিক্স ফোম কোয়ালিটি তেরো হাজার পাঁচশো থেকে দুই হাজার ডিসকাউন্টে এগারো হাজার পাঁচশো টাকায় পাবেন। কিন্তু আমরা আমার রিকমেন্ড করি যে সেমি রাবার ফোম দিয়ে নিতে অন্তত, তাহলে কোয়ালিটিটা অনেক ভালো হবে। সেক্ষেত্রে আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। সেমি রাবার তিন ইঞ্চি সলিড ফোম পাবেন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একজন কাস্টমার, ওনারা হচ্ছে বিদেশে থাকে, প্রবাসী ভাই, ওনারা দুইজনে দুই সেট নিচ্ছে। এটা আমাদের একবারে সফট ফোম যেটা বলে সুপার সফট, রাবারের সুপার সফট ফোম দিয়ে করা। এটি হচ্ছে ওনাদেরকে ডিসকাউন্ট প্রাইজে আমরা পনেরো হাজার পাঁচশো টাকায় দিয়েছি। তো আপনারা চাইলে যে কেউ নিতে পারেন পনেরো হাজার পাঁচশো টাকা দেওয়া সুপার সফট ফোম দিয়া অথবা ফুল রাবার ফোম দিয়ে পনেরো হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইজে। যেটা আপনাদেরকে মূলত আমরা এখানে থ্রি টু ওয়ান সিক্স সিটের একটি সোফা দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ান সিট, এবং এইটা হচ্ছে আমাদের টু সিটটা, আর এইটা হচ্ছে থ্রি সিট। মূলত থ্রি টু ওয়ান সিক্স সিটের এই সোফাটি আমরা রেগুলার কোয়ালিটি হচ্ছে আমরা যেটা তৈরি করি সেটার থেকে এটা একটা বেস্ট কোয়ালিটি তৈরি করা হয়েছে, পলি করা আছে। তো এইটা হচ্ছে আমাদের মূলত একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী এক ভাইয়ের অর্ডার করা, উনি ময়মনসিংহ সদরে নিবে এই সোফাটা। এটা আমরা রেগুলার মিক্সড কোয়ালিটি ফোম দিয়ে তৈরি করি, তেরো হাজার পাঁচশো, দুই হাজার ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার পাঁচশো টাকায় সেল করি। কিন্তু এইটা হচ্ছে সম্পূর্ণ সলিড রাবার ফোম দিয়ে করা, রাবার ফোম এটা একবারে সর্বোচ্চ মানের ভালো কোয়ালিটি ফোম যেটা আছে সেটা দিয়ে করা। তো চার হাজার টাকা হচ্ছে বাড়বে যদি কেউ রাবার ফোম দিয়ে এই সোফাটা নিতে চান। রাবার ফোম নিলে চার হাজার টাকা বাড়বে। একবারে সর্বোচ্চ ভালো মানের ফোম কোয়ালিটি। সোফার মধ্যে সবচেয়ে ভালো যে জিনিসটা দরকার এটা হচ্ছে ফোম। ফোমটা যদি ভালো হয় বসতে আরামদায়ক হয় এবং এটা টিকসইটাও বেশি হয়। তো এখানে আর ফুল রাবার ফোম দিয়ে নিলে অথবা সুপার সফট দিয়ে নিলে সুপার সফট দিয়ে নিলে পাঁচ হাজার টাকা বাড়বে, আর ফুল রাবার ফোম দিয়ে নিলে হচ্ছে চার হাজার টাকা বাড়বে। তো এগারো হাজারের সাথে এগারো হাজার পাঁচশোর সাথে চার হাজার যুক্ত হবে, অর্থাৎ পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকাতে এই সোফাটা পাবেন সম্পূর্ণ রাবার ফুল রাবার ফোম দিয়ে। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ এক হাজার টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ হচ্ছে তিন হাজার টাকা। Sundarban courier, Karatoya courier, A G R courier. আপনারা দেখতে পাচ্ছেন এটা একটু ডিফারেন্ট মডেল। এটাতে আমরা যেটা করছি, সামনে ডিজাইনগুলো আমরা কাঠ কালার করি, তেঁতুল বিচি কালার করি, কিন্তু এটা আবার গোল্ডেন সোনালি কালার দেওয়া হয়েছে ছাপগুলোর মধ্যে। যে কাছ থেকে দেখাই, এটা হচ্ছে সোনালি কালার দেওয়া ছাপগুলোর মধ্যে, ডিজাইনগুলোর মধ্যে সোনালি কালার দেওয়া, মানে এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। তো কাস্টমাইজ করে বানানো হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকায়। দেশ ও প্রবাস যে কোনো জায়গা থেকে যে কেউ অর্ডার করতে পারবেন। যারা কম দামের মধ্যে ভালো কোয়ালিটি সোফা নিতে চান, যেহেতু সিটের কাপড়টা ততটা দামি কাপড় না, সিটের দামি কাপড় দিলে আরও পাঁচ হাজার টাকা বাড়বে, সেক্ষেত্রে বিশ হাজার টাকার উপরে প্রাইস পড়বে। আর এটা সিটের কাপড়টা একটু কম দামের মধ্যেই আমাদের দেশীয় কাপড় দিয়ে তৈরি। মূলত যারা কম দামের মধ্যে একটু ভালো কিছু নিতে চান, ভালো কোয়ালিটি নিতে চান, ফোম কোয়ালিটি এবং বসতে খুব আরামদায়ক হবে কিন্তু বাজেট কম, তাদের জন্য মূলত পনেরো হাজার পাঁচশো এই সোফাটা সম্পূর্ণ রাবার ফোম দিয়ে নিতে পারবেন। একবারে এক নম্বর কোয়ালিটির ফোম, যেটা রাবার ফোমের উপরে কোনো ফোম হয় না, ওই ধরনের ফোম দিয়ে নিলে আপনারা মাত্র পনেরো হাজার পাঁচশো, যেটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ রাবার ফোম দিয়ে সোফাটি আপনারা নিতে পারবেন। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ এক হাজার, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে তিন হাজার টাকা। আর কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে যে মেরুন কালারটা ব্যাকগ্রাউন্ডে দেওয়া আছে, এখানে হোয়াইট কালার, অফ হোয়াইট কালারের কাপড় আছে, ওগুলো নিতে পারবেন। যেমন ব্যাকগ্রাউন্ডে এই কালারটা দিতে পারেন, এই কালারটাও দিতে পারেন। ডিজাইনটা আছে, এটা যদি আপনি কাঠ কালার দিতে চান, কাঠ কালার দিলে এরকম হবে।
আর ওখানে আছে তেঁতুল বিচি কালার দেওয়া আছে, যার যেটা পছন্দ হয় পছন্দ করে নিতে পারেন। এবং সিটের কাপড়গুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, অনেক কালার আছে। কালারগুলো দেখার জন্য আমাদের islamic Bazar dot com dot B D visit করতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ইসলামিক ফার্নিচার লিখে সার্চ দিলে যে চ্যানেল আসবে সেখান থেকে আপনারা কালার দেখে পছন্দ করে দিতে পারেন। যে যেভাবে চান সেভাবে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। দেখাচ্ছি এটি ফ্রেম কেরাসিন উড, বাইরে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে করা, two two one five seat, সিটে সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্স এবং রাবার ফোম দিয়ে করা। সর্বোচ্চ মানের ভালো ফোম যেটা সেটা এটাতে ইউজ করা হয়েছে। এটা একজন সেনাবাহিনীর অফিসার উনি নিচ্ছেন। সম্পূর্ণ রাবার ফোম দিয়ে দশ বছরের উড ওয়ারেন্টি এবং two two one five seat. আপনারা চাইলে সামনের ডিজাইনটা তেঁতুল বিচি দিছি আমরা, এই সামনের ডিজাইনটা আপনারা কাঠকালার করে নিতে পারবেন। সিটের কাপড়টা আমরা ক্রিম কালার দিছি। আপনারা যদি চান অন্য কোনো কালার, প্রায় বিশ তিরিশটা কালার আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা সিটের কাপড়টি নিতে পারবেন। অর্থাৎ সম্পূর্ণ কাস্টমাইজেবল এই সোফাটি কারখানা থেকে রেগুলার প্রাইস যেটা পঁয়ত্রিশ হাজার টাকা, সেখান থেকে নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় রাবার ফোম দিয়ে সোফাটি নিতে পারবেন। যদি রাবার ফোম কেউ না নেন, নর্মাল ফোম নেন অথবা রেগুলার কোয়ালিটির ফোম নেন, সেক্ষেত্রে প্রাইসটা কমায় রাখা যাবে। আমরা আপনাদেরকে ইনবক্স করলে জানিয়ে দিব বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেক্ষেত্রে বলে দিব। আমাদের আরও ডিজাইন দেখতে চাইলে ইসলামিক ফার্নিচার লিখে সার্চ দেবেন ইউটিউবে, ওখানে চ্যানেল পেয়ে যাবেন। ওখানে অনেক ধরনের কালার এবং এটার অনেক ভেরিয়েন্ট দেওয়া থাকবে। ফাইভ সিটের একটি সোফা দেখাচ্ছি। এটি মূলত চিটাগং সেগুন উড দিয়ে করা। সেগুন উডের ফাইবার আপনারা দেখতে পাচ্ছেন। যারা সেগুন কাঠ চিনেন তাদেরকে আর বলতে হবে না, অনেক সুন্দর একটা ফাইবার দেওয়া আছে। আর এটা সিটে হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা এবং সলিড ফোম। পাঁচটা সিটের সাথে পাঁচটা বালিশ দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কালার কম্বিনেশন করে বানানো হয়েছে। Two two one five seat, পাঁচটা বালিশ সহ এই সোফাটি যদি আপনারা কারখানা থেকে একবারে কম প্রাইসে নিতে পারবেন। আমরা কারখানা থেকে একবারে কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। যারা সরাসরি কারখানাতে এসে দেখে শুনে নিতে চান তারা দেখে শুনে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান তারা অনলাইনে হোয়াটসঅ্যাপে আমাদেরকে অর্ডার করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে বা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, যেহেতু কারখানা থেকে সেগুন কাঠের সলিড ফোম দিয়ে সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে সিটে এই সোফাটি ডিসকাউন্ট প্রাইজে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, ষোলো হাজার পাঁচশো। এছাড়াও আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে। আপনারা যদি ডিসকাউন্ট নিতে চান তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা রানিং ডিসকাউন্ট যেটা সেটা জানিয়ে দিব। তবে এটি কিন্তু যারা কম প্রাইজের মধ্যে ভালো সোফা নিতে চান তাদের জন্য এটি একটি বেস্ট কোয়ালিটি। এটি কিন্তু কোয়ালিটি অনেক ভালো। সিটে সলিড ফোম দেওয়া হয়েছে। ফোমটা যেহেতু গুরুত্বপূর্ণ কাজে এখানে সলিড ফোম দেওয়া, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ফোমটা নষ্ট হবে না, অনেকদিন ইউজ করতে পারবেন। আর দশ বছরের আমাদের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি। আপনাদেরকে দেখাচ্ছি টু টু ওয়ান ফাইভ জিরো একটি সোফা। এটি সম্পূর্ণ সিটে ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা। আপনারা ভেলভেট কাপড়ের মধ্যে বিশ তিরিশটা কালার আছে, যে কোনো একটা কালার পছন্দ করে নিতে পারবেন। এবং ব্যাকগ্রাউন্ডের একটা ঝর্ণা কাপড় গোল্ডেন কাপড় দিয়ে করা হয়েছে। Two two one five seat এবং পাঁচটা বালিশ সহ এই সোফাটি আপনারা ঢাকা সিটির মধ্যে অনলি এক হাজার টাকা ডেলিভারি চার্জে নিতে পারবেন এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় তিন হাজার টাকা কুরিয়ার চার্জে নিতে পারবেন। হোম ডেলিভারি নিতে চাইলে থানা এবং জেলার নাম জানাইলে আমরা হোম ডেলিভারি জানাই দিব।
এটি সিটে সলিড ফোম দিয়ে করা এবং সামনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যারা কাঠ চিনেন, এটা চিটাগং সেগুন উড এবং ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরাসিন কাঠের। সম্পূর্ণ স্টাইলিশ এই সোফাটি আপনারা অত্যন্ত কম মূল্যে কারখানা থেকে নিতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যে কেউ অর্ডার করতে পারবেন, কারখানা শোরুম ভিজিট করে ক্রয় করতে পারবেন। আপনারা কালার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন এবং আমাদের ইউটিউব।